ডিসি অফিস থেকে এটা দেওয়া হয়, সেখানে আইন আছে, সেই আইনে যদি কোনো অসুবিধা বা উনি ডিক্লারেশন ফেলে রাখেন বা উনি ডিক্লারেশন না দেন, সেটার অ্যাপেলেট ক্ষমতা হচ্ছে বাংলাদেশ প্রেস কাউন্সিল। ওটার বিরুদ্ধে আপনি আসতে পারবেন। ওই যে আমি যে যে প্রসঙ্গক্রমে এটা আনলাম, সেটা হচ্ছে কতদিনের মধ্যে আসবেন। হ্যাঁ, দেখা যায় এখানে প্রেস কাউন্সিল অনেক মামলা যে আপনাকে দেন, মানে ওটা ফেলে রেখেছেন, উনি আপনাকে ফেলে রেখে দিয়েছেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব, টাইম আছে সিক্সটি ডেজ বা নাইনটি ডেজের মধ্যে যদি উনি এটা ডিসপোজাল না করে, আপনি হ্যাঁ sixty days, if I am not incorrect, sixty ডেজের মধ্যে আপনি প্রেস কাউন্সিলের কাছে অ্যাপিল করবেন। যদি উনি আপনাকে না দেন, অর্ডার দিয়ে দিয়েছে যে আপনি you are not entitled because আপনি প্রিন্টিং পাবলিকেশনের যে কন্ডিশনসগুলি আছেন আপনি ফুলফিল করেন নাই, অতএব আপনাকে দেওয়া যাচ্ছে না, ওটার বিরুদ্ধে আপনি প্রেস কাউন্সিল আসতে পারেন। সেটা একটা সময় নির্ধারণ করা আছে। অতএব লিমিটেশনটা খুব ইম্পর্টেন্ট। আর আপনারা তো সবাই জানেন, টাকা কাউকে ধার দিয়েছেন, সে ফেরত দেয় না, তো আপনি মানে পাঁচ বছর পরে যদি বলেন, তখন আপনাকে কোর্ট প্রথম কথাই বলে বিদায় করে দেবে যে না, you have not come within three years from the date of payment of money. তো সেরকম আর কি। তো এই জিনিসগুলিকে আপনাদেরকে অনেক ব্যাপারেই ওই সব কথারই শেষ কথা হচ্ছে যে আপনাকে জানতে হবে, বিশেষ করে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা নিয়ে সাংবাদিকদের বিশাল তোলপাড়, আপনারা জানেন। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে এটা আসলেই একটা ড্রাকোনিয়ান ল বলে আমাদেরকে আর কি। সেখানে দেখা গেছে যে পানিশমেন্ট দেওয়া হয়েছে এই ছয় বছর, ফাইন হচ্ছে এক কোটি টাকা। তো এগুলি অবাস্তব আইন আর কি, এগুলিকে যে কালো আইন যেটাকে বলা হয় আর কি। যাই হোক, একটার সাথে একটা খুবই সংশ্লিষ্ট। আর আরেকটা জিনিস হচ্ছে সংবাদপত্রে।